সিল্ক রুট ইস্ট সিকিমের সেই সুন্দর রাস্তা যেখানে পাবে সবুজ উপত্যকা, বরফে ঢাকা পাহাড়, পাহাড়ের সাথে খেলা করা মেঘ, তিস্তা নদী, চা বাগান, অর্থাৎ পাহাড় তার পুরো রূপটাই ঢেলে দিয়েছে এই সিল্ক রুটে।
Ye khombo mistri.
চলো শুরু করি আজকের 4 night 5 days silk route ভ্রমণ। নমস্কার, আমি Aarush Ghosh, travel and train lover Aarush চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জায়গাটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে। লাল জামা পরা যেই আঙ্কেলটাকে তোমরা দেখতে পাচ্ছ, এ হলো আমাদের গাড়ির ড্রাইভার সনিশ তামাং। আমাদের এবারের সিল্ক রুট ট্রিপের ট্যুর প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের এই টোটাল ট্রিপটা হলো 4 নাইট 5 ডেজের। আজ অর্থাৎ প্রথম দিন আমরা থাকবো ইচ্ছেগাঁওতে। পরের দুদিন আমরা নাইট স্টে করব পাদামচেনে। এখান থেকে আমরা ঘুরে দেখব নাথাং ভ্যালি, ওল্ড বাবা মন্দির আর কুপুপ লেক। শেষ দিন আমরা থাকছি ঋষিখোলাতে। তোমরা চাইলে ফোর্থ নাইটটা গ্যাংটকেও স্টে করতে পারো। সেক্ষেত্রে কুপুপ লেক থেকে নিউ বাবা মন্দির, ছাঙ্গু হয়ে গ্যাংটক যেতে হবে। train ফেয়ার বাদ দিয়ে ফুডিং, লজিং এবং গাড়ি ভাড়া নিয়ে আমাদের খরচ হয়েছে পার হেড 11,000 টাকা। যাওয়ার দিন একটা সমস্যা হয়ে গেছিলো, NH 10 রাস্তাটা বন্ধ ছিল, তাই জন্য আমাদের বেশ ঘুর পথে যেতে হলো ইচ্ছেগাঁও। সময়ও লাগলো অনেকটা বেশি। ড্রাইভার নিল 2000 টাকা এই এক্সট্রা রাস্তাটার জন্য। তবে এক্সট্রা ঘোরায় একটা সুবিধাও হলো, আমাদের লাভাটা ঘোরা হয়ে গেল। পাহাড়ে উঠে সবুজ প্রকৃতিকে দেখলেই আমার মনটা খুব ভালো হয়ে যায়। এলাম রাস্তার ধারের একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। আমাদের খাবার এসে গেছে, চিকেন হাক্কা নুডলস।
রেস্টুরেন্টটার নাম হচ্ছে গৌতম রিভার ভিউ। রাস্তায় একবার গাড়ির জ্যামটা দেখো, সব লোকরা পাহাড়েই চলে এসেছে। পেরোচ্ছি এখন ডুয়ার্সের লাইন। কাঞ্চনকন্যা কিন্তু এই লাইন দিয়েই যায়। আমার 10 বছরের জীবনে এই নিয়ে আমি নর্থ বেঙ্গল এলাম 6বার। দূরের সবুজ প্রকৃতি, ঝাপসা পাহাড় আর পাহাড়ি ছোট ছোট গ্রাম পেরিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল লাভার দিকে। আমি প্রতি বছর একবার করে এই নর্থ বেঙ্গলে আসি। যতবার এই পথ দিয়ে যাই আমি এই মন্দিরটা দেখি, কিন্তু কোনোবার নামা হয়নি। আমাদের গাড়ি ক্রস করছে কোরোনেশন ব্রিজ। ভুটান যেতে গেলে এই ব্রিজটা পেরিয়েই যেতে হয়। তিস্তা নদীকে দেখো এখন কত শান্ত লাগছে। কিছুদিন আগে এই নদীতে হয়ে গেছে ভয়ানক বন্যা।
চা বাগানকে পাশে রেখে আমাদের গাড়ি এগিয়ে চলল। এই হলো সুন্দরী লাভা। অপূর্ব সুন্দর সবুজ প্রকৃতি, সাথে বেশ ঠান্ডাও আছে। তবে প্রকৃতির থেকেও বেশি টানছে এই লজেন্সের দোকানটা। দারুণ দারুণ লজেন্স ছিল, আমি অনেকগুলো কিনলাম। আমরা এখন পেরোচ্ছি একটা ছোট্ট পাহাড়ি হ্যামলেট পেডং। পাহাড়ের প্রতিটা বাড়িতে এত সুন্দর ফুল ফুটে থাকে যে আমার দেখতে খুব ভালো লাগে। আমরা পাড়ায় ইচ্ছেগাঁওয়ের কাছেই চলে এসেছি। রাস্তাটা দেখো খুব বাজে। ঘড়িতে এখন বাজে 4:45। আমরা এনজেপি থেকে জার্নি স্টার্ট করেছিলাম 11:30টায়। NH 10 বন্ধ থাকার জন্য আমাদের ঘুরে আসতে অনেকটা বেশি সময় লাগলো। ইচ্ছেগাঁও 10-12টা পাহাড়ি বাড়ি নিয়ে তৈরি হওয়া একটা ছোট্ট গ্রাম।
দেখি কোনটা
এখানে প্রায় সবার বাড়িতেই আছে হোমস্টে।
কার চোখটা?
বেশ অনেকগুলো সিঁড়ি পেরিয়ে আমাদের উঠতে হচ্ছে হোমস্টেতে।
চলো, তুমি উঠছো, ওঠো, আবার নামছো কেন?
এই হলো ইচ্ছেগাঁওয়ে আমাদের হোমস্টে। বাথরুমটা ছোট হলেও খুব পরিষ্কার, তবে বাথরুমে কোনো গিজার নেই। চাইলেই গরম জল দিয়ে যাচ্ছে, তবে কিছু অসুবিধা হবে না। ঘরটা ছোট কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হলো আমার নতুন চোখ, একবার চোখে লাগাই, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও।
দেখাই তো যাচ্ছে না, হাতটা সরা।
কেমন লাগছে কমেন্টে তোমরা জানাও। আমি এখন ডিনার করতে বসেছি, আর আমার ডিনারে আছে ভাত আর চিকেন কারি, আর আমার বাবা নিয়েছে রুটি আর চিকেন কারি, আমার মাও নিয়েছে রুটি আর চিকেন কারি। গরম ভাত, খাবারটা কিন্তু বেশ টেস্টি। চিকেন কারি। আজকে সকালটা শুরু করছি গরম গরম চায়ের কাপে চুমু দিয়ে। এখন তো খুব গরম বলে খেতে পারবো না। আমাদের হোমস্টেটা সবচেয়ে উপরে বলে দেখো কি ভালো ভিউ পাওয়া যাচ্ছে, পুরো 360 ডিগ্রি ভিউ পাওয়া যাচ্ছে এই বারান্দায়। আকাশ পরিষ্কার থাকলেও এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আজকে খুব ফগ আছে, না হলে ওই কোণা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত।
ये खम्बु होमस्टे है। मेरा नंबर है 8800682129।
Okay, thank you.
এই আঙ্কেলই হলেন আমাদের খম্বো হোমস্টের ওনার। তোমরা ওনার ফোন নাম্বারে ফোন করে রুম বুক করতে পারবে। যদি এই হোমস্টেতে রুম না থাকে তাহলে উনি পাশাপাশির কোনো হোমস্টেতে রুম বুক করে দেবেন। আমাদের হোমস্টেটা খুবই সুন্দর, চারিদিক ফুল দিয়ে সাজানো। রুটি আলুর দম, চলো খাওয়া যাক খাবারটা। খাই, খুব টেস্টি।
ফুলে ভরা এই সুন্দর ইচ্ছেগাঁওকে আমরা বিদায় জানিয়ে চললাম আমাদের ডেস্টিনেশানে। আমাদের আজকের ডেস্টিনেশান padhemchain. ইচ্ছেগাঁও থেকে পাদামচেনের ডিস্টেন্স হচ্ছে 43 কিলোমিটার। এই জায়গাটা হলো ওয়েস্ট বেঙ্গলের শেষ আর সিকিমের শুরু। 2024 থেকে সিকিমে ঢোকার একটা নতুন নিয়ম চালু হয়েছে। অক্সিজেন সিলিন্ডার ছাড়া কাউকে উপরে যেতে অ্যালাউ করছে না। পোর্টেবল অক্সিজেন can কিনতে হচ্ছে 600 টাকা করে। যদি তোমাদের বাড়িতে অক্সিজেন can থাকে তাহলে নিয়ে এসো। আমরা এখন এলাম শ্রী বিশ্ব বিনায়ক মন্দির দেখতে। এন্ট্রি ফি নিল পার হেড 30 টাকা করে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার মা আমাকে ছবি তোলাচ্ছে জোর করে, যেটা আমার সবচেয়ে বিরক্তিকর লাগে।
টাকা আরেকটু ওখানটা দাঁড়াও, একটু টাকা টাকা। আচ্ছা।
মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউড না, তাই আর ছবি তুলতে পারলাম না বা ভিডিও করতে পারলাম না। যাওয়ার পথে পড়লো একটা ছোট্ট পাহাড়ি সুন্দরী নদী। গাড়ি এখন ঢুকছে রংলি। এটা হলো ইস্ট সিকিমের এন্ট্রি পয়েন্ট। এখানে আমাদের এন্ট্রি পাস করতে হবে, তাই এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াবো।
হুম
এখানে এন্ট্রি পাসের জন্য লাগবে ভোটার কার্ড আর ফটো।
হুম।
যাদের ভোটার কার্ড নেই তাদের লাগছে আধার কার্ড। সাথে লাগবে প্রতিটি গাড়ির জন্য 530 টাকা করে। অন্য কান্ট্রির কোনো ট্যুরিস্ট রংলির ওপরে আর যেতে পারবে না।
হ্যাঁ, दिखाइए।
2019 সালে যখন আমি এখানে এসছিলাম তখন এখানে অনেক জল ছিল। এটা 2019-এর আমার সেম জায়গায় ছবি।
এবার দেখলাম জল একদম শুকিয়ে গেছে। সিকিমের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে 55 টাকা পার হেড একটা চার্জ কাটে। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য পাদামচেনে। আমরা এখানে থাকবো গুরুম হোমস্টেতে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবে, আরও ভালো লাগলে কমেন্ট করবে। আজকের মতন টাটা।